এক বাউল শিল্পী আল্লাহর ব্যাপারে বেয়াদবি করেছে, আমরা এটা বলছি বেয়াদবি করেছে, ঠিক কিনা বলেন? আরে বাউল শিল্পী আল্লাহর সঙ্গে বেয়াদবি করেছে, আমরা বলেছি হ্যাঁ অবশ্যই এটা বেয়াদবি, তাকে তওবা করতে হবে। কিন্তু এর পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, এই বাউল শিল্পীর অন্তরালে আরো ছদ্মবেশী মাওলানা বেশে অনেক বাউল আছে যারা নবীর বিরুদ্ধে কথা বলে, ওলির বিরুদ্ধে কথা বলে, আল্লাহর সাথে বিরোধিতা করে, এদেরকেও সেই আইনের আওতায় আনতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার জোরে বলুন। আমি ওইটা বোঝাচ্ছি না, আমি বলছি আমরা যা দেখি তার বাইরেও কিছু, বলেন না, তার বাইরেও কিছু। এটার নাম হাকিকত। এটার নাম কি? আপনি মার পেট মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহ বলে, ও ফেরেশতারা, আদম বানাও। বানানো শুরু হয়ে গেছে। এর মানে প্রমাণ হয় প্রথম মানুষ আদম, প্রথম হলো আদম। হ্যাঁ ঠিক আছে, কিন্তু হাদিস শরীফের মধ্যে আমার নবী কয়, নবীজিকে প্রশ্ন করা হয়, নবী গো নবী, আপনি কোন দিন থেকে নবী? প্রশ্নটা কি সাধারণ না অসাধারণ? কায় মাতা ওয়াজাবাত লাকান নবুয়াত, কখন আল্লাহ আপনাকে নবুয়তের উপরে সাব্যস্ত করেছেন? আমার নবী বলে যখন তখন নাই, যখন কখন নাই তখনই আমি নবী। কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, আদম যখন মাটি এবং পানির মধ্যে গড়াগড়ি করে, আদমের দেহ নাই রূহ নাই, তখন থেকে নয়, আরো হাজার বছর নয়, আমি আল্লাহর দরবারে নবী হিসাবে ছিলাম। এই হাকিকতের ওয়াজগুলা সুন্নিরা বেশি করে। আর বাংলাদেশের কিছু আছে মৌলবীরা শুধুমাত্র সামনে যা দেখে তাই বুঝে, মানে সামনে যা দেখে তাই বুঝে। মাঝে মাঝে শুধুমাত্র এই যে দেখবেন ডলার খাইলে কালার পাল্টাইলায়, আপনি একটা বান্ডেল ধরাই দেন দেখবেন দুয়ার বাসা পাল্টাইছে। এরকম মুনাফিকি সুন্নি জনতা করে না, কথা বলেন ঠিক না বেঠে? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা তথাকথিত কোনো দালালি করি না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি, ঠিক কি না বলেন? যার অন্তরে নবীর প্রেম থাকবে তাকে আমরা অ্যাবসলিউটলি স্যালুট। যেখানে নবীর প্রেম নাই তার সঙ্গে আমরা নাই, কথা বলেন ঠিক কিনা? গতকাল দেখছি একজন বলতেছে, আমার চেয়ারম্যান বাইরে মনে করতে মিজান বাইরে বলতে হয়, একজন বলতেছে কয় আল্লাহ আমাকে এত মর্যাদা দিছে, আসমানের সূর্য আমার লাগে দাঁড় করে রাখবে।
বুঝতেছেন না ব্যাপারটা? তাহলে এই সমস্ত অবান্তর কথা তো আমরা ধর্ম যারা গবেষণা করি আমরা মনে করি এই বক্তব্যগুলো অমার্জিত, অগ্রহণযোগ্য। কথা বলেন ঠিক কিনা? এজন্য শুধুমাত্র যা চোখে দেখেন তাই না, এটার বাহিরে আরো অনেক কিছু আছে, আছে কিনা বলেন? হ্যাঁ। আল্লাহ রাব্বুল আলামিন গো বন্ধু, আল্লাহ ডাক দিয়ে কয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আদম বানাও। সুবহানাল্লাহ কোনা গেলে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয় আদম বানাও। পায়ের তলা থেকে গলা পর্যন্ত আদমের নকশা বানাইছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আদম আলাইহিস সালাম হলো আমাদের আদি পিতা। কথা বলেন ঠিক কি না? আমাদের কি পিতা? আমাদের আদি পিতা। আমার বাপের খবর যদি না জানি তাহলে সৃষ্টির তত্ত্ব আমরা বুঝবো না। এই জন্য সন্তান মানে বাপের খবর নিবে, সন্তান আদর্শ সন্তান মায়ের খবর নিবে। আমার বাবা হলো জন্মদাতা বাবা, আর আদম আলাইহিস সালাম হলো আদি বাবা, আর ইব্রাহিম আলাইহিস সালাম হলো জাতির বাবা, আর আমার নবী হলো রুহানি বাবা। জোরে গন ঠিক কি না? একজনে কয় আম গাছ আমি ধরে, জাম গাছ জাম ধরে, ছাগলের ঘরে ছাগল হয়, মানুষের ঘরে তো মানুষই হয়, নবী তো মানুষের ঘরে হয়েছে, তাই নবী আমরার মতোই মানুষ। তা আমি একটু তারে স্মরণ করে দিতে চাই, বাতিজা তুমি যে কইলা মানুষের ঘরে হইলে মানুষ হয়, তাহলে আদম নবী কোন মানুষের ঘরে হয়েছে দলিল দেয়? আমি কইছি না সোজা উত্তর দিয়া শরীয়ত দিয়া কিছু পাইতেন না। এই বেটা, আদম নবীর বাপের নাম কি বল, মা হাওয়ার মায়ের নাম কি বল, হযরত ঈসা রুহুল্লাহর আব্বার নাম কি বল। তার মানে প্রমাণ হলো বাপ মা ছাড়াও আল্লাহ সন্তান দিতে পারে, মানুষ বানাইতে পারে, বাপ ছাড়াও পারে, মানুষ দিয়েও পারে। এই জন্য সব কিছুর কারিগর রব। আল্লাহু আকবার বলেন। ওরা শরীয়ত মৌলবী, শরীয়তের মৌলবীরা চোখে যা দেখে তাই কয়, চোখে যা দেখে, চোখ বন্ধ করলে মদিনা দেখা যায় না, এটা কোনটা? তাহলে বোঝা গেল যা দেখো তুমি তার বাইরেও কিছু। আর চোখ খুললে তো দেখা যায়, চোখ বন্ধ করলে তো ভালো কিছু দেখা যায়, এটার বাইরেও আরো কিছু আছে, আছে কিনা বলেন?
স্মরণ করাই দেই, মানুষ মারা যাওয়ার পরে 3 দিন পরে তার নাকটা পচা যায়। কয়দিন বলছি ভাই? 6 দিন পরে আঙ্গুলের নখগুলা উঠে যায়। 9 দিন পরে মাথার চুলগুলো খুলে যায়। 10 দিন পরে আপনার এই যে চোখটা গলে যায়। 17 দিন পরে আপনার পেটটা ফেটে যায়। 60 দিন পরে আপনার অল বডি থেকে গোশতগুলো সাইরা দিয়ে হাড্ডিগুলো পড়ে থাকে। 60 বছর পর্যন্ত হাড্ডিগুলো কবরে থাকে। 60 বছর পরে আপনার হাড্ডিগুলো একদম মাটি খেয়ে ফেলে। It's must be regretted নয়, অ্যাবসোলুটলি স্মরণ করাতে চাই। 700 বছর পরে, 100 বছর পরে, 300 বছর পরে নদী ভাঙ্গনে বাড়ি চলে গেছে, কিন্তু লাশের গায়ে এক ফোঁটা মাটির আঁচড় পচন ধরে নাই। তো এক দলিলে পাইলাম সব পচে গেল, আরেক দলিলে তার গায়ে কিছু স্পর্শ করে নাই। আরে বাবা, দেহের মধ্যে এত প্রসাধনী ব্যবহার করি, এই দেহ মাটির সঙ্গে মিশে যাবে। কখন মিশে যাবে? যদি আপনার আত্মা, এই আত্মা যদি ঠিক না থাকে, রূহ যদি ঠিক না থাকে, কল্প, রূহ, স্যার, খফি, আকফা, নফস, আপ, আতশ, খাক, বাত সবকিছু সাধন করতে পারলে এই রুহুটা যখন পবিত্র থাকে, কাল্প যখন পবিত্র থাকে, আপনি যখন কাল্পকে শুদ্ধ রাখবেন, এই দেহের ভিতরে পচন ধরবে না। যার কাল্প ঠিক থাকে না, দেহের পূজা করলেই কবরে গিয়ে শান্তি পাওয়া যায় না। রাইট? কথা কি রাইট? তার মানে বোঝা গেল একটা হলো বান্দা আর একটা হলো বন্ধু। বান্দার বন্ধু কি এক জিনিস? আমরা খাইলে গায়ে শক্তি পাই, পাই কি না? আর কলবের একটা খাদ্য আছে, আমরা যে জিকির করি তখন এই জিকির নিয়ে অনেকে রং তামসা করে, অনেক বাজে কথা বলে, এডিটিং করে বাজনা ঢোকায়, আমাদেরকে প্রশ্নবিদ্ধ করে রাষ্ট্রযন্ত্রের কাছে আমাদেরকে পুরো রাষ্ট্রযন্ত্র থেকে মাইনাস ফর্মুলায় রাখা হয়েছে। কিন্তু রাষ্ট্রযন্ত্রের ঘুম ভেঙে যাবে। আহলুস সুন্নাত ওয়াল জামাত বানের জলে ভেসে আসা কচুরি পানা নয়। এটা পরিষ্কার ভাষায় বলে দিলাম, এই দেশ আল্লাহর ওলিদের দেশ। আল্লাহর ওলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়ে এই দেশে স্থায়ী হবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এক বাউল শিল্পী আল্লাহর ব্যাপারে বেয়াদবি করেছে, আমরা এটা বলছি বেয়াদবি করেছে, ঠিক কিনা বলেন? আরে বাউল শিল্পী আল্লাহর সঙ্গে বেয়াদবি করেছে, আমরা বলেছি হ্যাঁ অবশ্যই এটা বেয়াদবি, তাকে তওবা করতে হবে। কিন্তু এর পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, এই বাউল শিল্পীর অন্তরালে আরো ছদ্মবেশী মাওলানা বেশে অনেক বাউল আছে যারা নবীর বিরুদ্ধে কথা বলে, ওলির বিরুদ্ধে কথা বলে, আল্লাহর সাথে বিরোধিতা করে, এদেরকেও সেই আইনের আওতায় আনতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন?
জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহু আকবার জোরে বলুন। আমি ওইটা বোঝাচ্ছি না, আমি বলছি আমরা যা দেখি তার বাইরেও কিছু, বলেন না, তার বাইরেও কিছু। এটার নাম হাকিকত। এটার নাম কি? আপনি মার পেট।